নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি টমেটো দিয়ে লোটে মাছের ঝোল, সবাই দেখতে থাকুন। তো এখানে চলে আসলাম গোটা মাছ নিয়ে, এখন পরিষ্কার করে রান্না করতে চলে এলাম। দেখুন, প্রথমে দিয়ে দিলাম তেল, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তাতে দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ বাটা। দেখুন, একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর তাতে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে একটুখানি জল দিব, ভালো করে নেড়ে চেড়ে নিব। কষিয়ে নিলাম, দিব পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষালে স্বাদটা অনেক ভালো লাগবে। দিব টমেটো। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি তাতে দিয়ে দেব লোটে মাছগুলো। তো দেখুন, অনেক তরতাজা এই লোটে মাছ, খুবই সদ্য, দেখতে পাচ্ছেন। তো এখন দিয়ে দেবো এগুলো। এগুলো অনেক ঝোল বের হবে, আমি তাতে একটুও জল দিব না, কিন্তু এগুলো যেহেতু সদ্য মাছ অনেক ঝোল বের হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আমি একটুও জল দিব না মাছে। তো ভালো করে মাছ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দেখুন, দেখতে পাচ্ছেন আমি একটুও কিন্তু জল দিইনি। একটু কষাতে জল বের হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনারা, দিব একটু করে ঢেকে। তো দু মিনিট ঢেকে তোলার পরও দেখবেন অনেক সুন্দর কালার আসলো, দেখতে পাচ্ছেন। আমি আর নাড়বো না কিছু দিয়ে, শুধু এভাবে নেড়ে দেব, পাত্রে ধরে নেড়ে দেব, কারণ যেহেতু লোটে মাছ ভেঙে যাবে ওই জন্য আমি কিছু দিয়ে নাড়বো না, চামচ বা খুন্তি দিয়ে শুধু এভাবে একটু নেড়ে দেব। তো আবার দিয়ে দিলাম ঢেকে। এখন চলে আসলাম ধনে পাতা দেওয়ার জন্য। দেখুন আমার রান্না প্রায় শেষ। ধনে পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন কালারটা অনেক দারুণ আসলো। আপনারা ভাববেন যে আমি এখানে জল দিয়েছি, আসলে জল দিইনি, যেহেতু সদ্য মাছ ওই জন্য অনেকটাই জল বেরিয়ে আসলো। তো তাতে সমস্যা নাই, সদ্য মাছের ঝোল খাওয়া যায়, অনেকটাই ভালো লাগে। তো আমি প্রথমে বলেছিলাম লোটে মাছের ঝোল, তো ঝোল যেহেতু তেমন না, দেখতে পাবেন আপনারা, যেহেতু যখন পরিবেশনায় যাব।
তো এইভাবে একটু হালকা ঝোল থাকবে, বেশি থাকবে না। দেখুন অনেকটাই বসে যাবে এখন। এই ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে অনেক দারুণ লাগে। আপনারা একটু ঝোল রাখতে পারবেন, রাখলে বুঝবেন যে কতটা দারুণ হয়েছে। দেখুন কালারটা অনেক অনেক লোভনীয় আসলো, খুবই ভালো লাগতেছে দেখতে। দেখুন আমি আলতো হাতে নিচ্ছি, আমার একটা লোটে মাছও ভেঙে যায়নি, তার কারণ আমি সেভাবে রান্না করেছি। খেয়াল রাখবেন যাতে লোটে মাছ না ভাঙে, ওইভাবে আমার সম্পূর্ণ মাছ গোটা গোটা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এখন সোজা পরিবেশনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন অনেকটাই লোভনীয় আসলো কালারটা, খুবই দারুণ লাগতেছে। তো আমার এরকম লোটে মাছ রান্না করা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।